আমার প্রত্যেকটা বাবাজি প্রত্যেকটা মা জানে সন্তান প্রসাব করতে গিয়ে অনেক বড় একটা রিক্স আছে মা বাঁচতেও পারে মারা যেতেও পারে কিন্তু এই রিক্সের মধ্যেও ওই মা সন্তান গর্ভে ধারণ করেছা সন্তান যখন গর্ভাবের মধ্যে নড়াচড়া না করে চunggu মা টেনশন করে আল্লাহ গ আমার সন্তানের কি কোনো ক্ষতি হয়ে গেল আমার সন্তান যদি নড়াচড়া করে মা যন্ত্রণায় থাকতে পারে না ওই যন্ত্রণা

ব্যথা বেদনা এত সমস্ত ব্যথা বেদনা যন্ত্রণা সহ্য করে তোমাকে দুনিয়ার আলো দেখিয়েছে তোমাকে জগতের আলো দেখিয়েছে বিজ্ঞান বলতেছে এগারো হাজার ভোল্টেজের যদি শখ একটা মানুষ খাইয়ে যতটা যন্ত্রণা পায় একটা সন্তান প্রসাব করলে ওই মা ততটা ভোল্টেজের সমান শখ খাই ধরে বলেন সুবাহান আপনি বলবেন মাওলানা একটা মানুষ যদি এগারো হাজার ভোল্টেজের শখ কে নাই ওই মানুষটা তো জগতের মধ্যে বাঁচে না ওই মানুষটার শরীরটা জ্বলে যায় পড়ে যায় আর একটা মা যদি এগারো হাজার ভোল্টেজের শখের নেয় যদি একটা সন্তান প্রসাদ করতে গিয়ে যদি পায় ওই মা কেমন করে বাঁচা ওরে আমার বাবাজি ভাইরা একজন মায়ের জন্য আল্লাহ তরফ থেকে একটা রহমত আছে ওই রহমতের ছায়ার তলে মা যখন সন্তান প্রসাব করে ওই এগারো হাজার ভোল্টেজের শখ ওই মা সহ্য করতে পারে আমার আল্লাহ ক্ষমতা দিয়ে দেয় জোরে বলেন সুবহানাল্লাহ আমার নবী বলেছেন একজন মা যদি সন্তান প্রসব করতে গিয়ে যদি জগৎ থেকে বিদায় নিয়ে নেয় যদি ইন্তেকাল করে দেয় আমার আল্লাহ পইমাকে একটা পইমাকে মাকে আপনার শহীদের দরজা করবে জোরে বলেন আল্লাহ এই যুবক একটু ভাবিয়া দেখিও চিন্তা করিয়া দেখিও তোমার মা তোমার জন্য কত কিছুই না করেছে আজকে তোমার মাকে যখন বলো মা গো আমার জন্য তুমি কিছুই করো না ওই যুব আল্লাহ দরবারে জবাব দিতে এ পারবে না আহারে মা যখন সন্তান প্রসাব করিয়া যখন বাড়িতে আসা মা চল্লিশ দিন কাজ কর্ম করতে পারে না চল্লিশ দিন পর্যন্ত ওই মা কত না জ্বালা যন্ত্রণা আপনার সহ্য করিয়া অনেক মা আপনার বিছানাগত হয়ে যায় অনেক মা দুর্বল হয়ে যায় রোগ হয়ে যায় তবু ওই সন্তানের মুখের দিকে তাকায়া সব কিছু ভুলে যায় দুই বছর আড়াই বছর পর্যন্ত সন্তানকে দুগ্ধ পান করায় বাবারে আমরা মনে করি দুগ্ধ পান করায় কিন্তু বিজ্ঞানের নিজের শরীরের রক্ত থেকে দুধ উৎপন্ন হয় নিজের ছাতি রক্ত ওই সন্তানকে পান করায় সন্তানকে যদি জ্বর হয়ে যায় সন্তানকে যদি পায়খানা হয়ে যায় সন্তানকে যদি রোগ হয়ে যায় আল্লাহ দরবারে হাত দোকানা উঠেয়া বলে আল্লাহ আজকে সন্তানকে রোগ না দিয়া আজকে সন্তানকে বালা না দিয়া আজকে সন্তানকে মুসিবত না দিয়া সন্তানের বদলে তুমি আমাকে যত রোগ আছে দিয়া দাও জোরে বলেন সুবহান আল্লাহ এই রকম মাকে আল্লাহ তাআলা একটা সন্তানের জন্য নিয়ামত করে জগতের মধ্যে পাঠিয়েছে ওরে যুব যতদিন পর্যন্ত বেঁচে আছো মায়ের জন্য যাবতীয় যা কিছু করো না কেন তবু মায়ের ঋণ পরিশোধ করতে পারবে না অতএব এ মা হলো জান্নাত বাপ হলো জান্নাত এই জান্নাতে আঘাত করিও না তোমার তোমার জন্য কি তুমি দিন থেকে মধ্যে এসেছো সেই দিন থেকে তোমার বাবা নিজের জন্য ভাবে নয় নিজের জমি জায়গা করব ভাবে নয় নিজে একটা নতুন পোশাক নিব এই কথা ভাবে নয় তোমার আব্বা সর্বদা সর্বক্ষণ ভেবে যায় আমার সন্তানের ভবিষ্যৎটা কি করে তৈরি করা যায় সন্তানের সম্পদটা কি করে বানানো বানানো যায় সন্তান কেমন করে সুখে থাকবে সন্তানের মুখে কেমন করে হাসি দেখা যায় এই জন্য যে বাবা এক বেলা কাজ করলে নিজের সংসার দুই বেলা চলবে কিন্তু সন্তানকে সুখে রাখার জন্য তিন ও রাত্রি চব্বিশ ঘন্টা ওই সন্তানের জন্য বাবা মেহনত করেছে জোরে বলেন সুবহান আল্লাহ আজকে ঈদের দিনে যদি একটা জামা নতুন না দেয় ঈদের দিনে যদি একটা নতুন প্যান্ট না দেয় ঈদের দিনে যদি নতুন আপনার চপ্পল যদি না দেয় ঈদের দিনে যদি তোমাকে একটা মোবাইল কিনে না দেয় ঈদের দিনে যদি একটা বাইক কিনে না দেয় তোমাদের আব্বাকে কত রকম কথাবার্তা শোনাও কিন্তু করে দিনে তোমাকে খুশি করার জন্য নতুন জামা দিয়েছে নতুন প্যান্ট দিয়েছে নতুন জুতা দিয়েছে ঈদকার ময়দানে তুমি চলে যাও কিন্তু তুমি কি লক্ষ্য করে দেখো না তোমার আব্বা একটা জামা নিলে লুঙ্গিটা নেই না লুঙ্গি নিলে জামা নেই না উপার্জন করে নিতে পারত কিন্তু তোমার আব্বা ভেবেছে এই টাকাটা যদি বাঁচায় রাখি ভবিষ্যতে আমার সন্তানের কাজে লাগবি আহারে কেপানি করিয়া মাথার ঘাম পায়ে ফেলাইয়া আজকে সন্তানের জন্য বাবা এত কিছু করে যায় একটা সময় আসে সময়ে বাবা করে রাখে আজকে তোমার আব্বাকে যদি তুমি অবহেলা করো আজকে তোমার মাকে যদি তুমি অবহেলা করো তুমি সন্তানের আশা করো আমার সন্তান আমাকে দেখবে এই আশা তুমি ভুলে যে কারণ তুমি যেমনটা করেছো তোমার সন্তান তেমন করবে কারণ ইংরেজিতে একটা প্রবাদ বাক্য আছে যেমন কর্ম তেমন ফল তুমি তোমার বাবাকে কষ্ট দিবে তোমার সন্তান তোমাকে কষ্ট দিবে এইভাবে পৃথিবী এখনো পর্যন্ত চলতে আছে তবে যুবক শুনে নাও শুনে নাও জীবনে যাহা কিছু করো না কেন পিতা ও মাতাকে কষ্ট দিবে না শুনে বলেন সুবহান আল্লাহ যুবক শুনে নাও একই বলা হয় পিতা মাতা যারা নিজের কথা ভাবে না সন্তান সন্তানের কথা ভাবে অতএব তোমরা পিতা মাতার সঙ্গে জীবনে কোনোদিন তর্ক করিও না আমি আগেও বলেছি এখনো বলতেছি আমার আল্লাহ তাবারাকতালা পিতা মাতাকে এত পাওয়ার দিয়েছে অনেক সন্তান বলে হুজুর আজকে আমরা চারটা ভাই আমার বাবা ছোট ভাইকে বেশি সম্পদ দিয়েছে আমাকে আমার মা দেখতে পারে না বলেন মাকে কেমন করে দেখব হ্যাঁ যুবক শুনে নাও তোমার মা যদি তোমাকে ভাগ না দেয় তোমার রাব্বা যদি তোমাকে সঠিক বিচার করে তোমার হক যদি না দেয় এর জন্য আল্লাহ কি আমাদের তোমার বাপ মার বিচার করবে কিন্তু তুমি সন্তান জগতের মধ্যে তোমার পিতামাতার বিচার তুমি করতে পারবে না এই পাওয়ার আল্লাহ তোমাকে দেয় না এই পাওয়ার আল্লাহ তোমাকে দেয় নাই অতএব পিতা মাতার বিচার করবে না কারণ পিতা মাতাকে আল্লাহ তাবারাকাতালা সন্তানের জন্য জান্নাতের সঙ্গে তুলনা করেছে কারণ সাহাবী বলেছে হুজুর গো জগতের মধ্যে যদি জান্নাতে চুম্বন করতে চাই কি করতে হবে নবী আমার বললেন যে তোমার পিতা ও মাতা বেঁচে আছে বলে হ্যাঁ হুজুর বেঁচে আছে বলে তোমার পিতা ও মাতার পদতলে চুম্বন করে দাও জান্নাতে চুম্বন করা হবে জোরে বলেন সুবহান আল্লাহ পিতা ও মাতাকে সন্তানের জন্য জান্নাত করেছে অতএব খবরদার হসিয়ার যে পিতা ও মাতাকে কষ্ট দেয় তার জীবনে সুখী হতে পারে না জোরে বলেন সুবহান আল্লাহ বাবা জি ভাইরা আজকে আমরা নবের আমরা জীবনীতে এসেছি এই জীবনী তো আমরা শুনব তবে দুনিয়ার পরিস্থিতি হিসাবে কিছু প্র্যাক্টিক আলোচনার দরকার আছে বাবা যে ভাইরা যে যহতর মধ্যে দেখবে অনেক সন্তানে কিডনি ফেল হয়ে যায় হয় কি হয় না অনেক সন্তানে কিডনি ফেল হয়ে যায় অনেক ইতিহাস আছে অনেক খবড়া খবর আছে একবার দেখে लीजिएगा জগতে স্ত্রীর কাছে কিডনি চেয়েছে বলে না দেওয়া যাবে না আমি দருமাল হয়ে যাব সন্তানের কাছে কিডনি চেয়েছে না দেওয়া হবে না আমার ভবিষ্যৎ পড়ে আছে মেয়ের কাছে কিডনি চেয়েছে মেয়ে বলেছে আমার জীবনে ভবিষ্যৎ পড়ে আছে কিন্তু পৃথিবীতে টাকা দাও কিডনি পাওয়া যায় না কিন্তু এক কিডনি দাবারার জন্য রাজি হয়ে যায় যার নাম হলো বাবা ও মা জোরে বলেন সুবহানাল্লাহ পৃথিবীর মধ্যে খোঁজা তো দূরের কথা আজকে আমাদের মুর্শিদাবাদের মধ্যে খোঁজ করে দেখুন মা সন্তানকে কিডনি দিয়েছে মায়ের কথা হলো ব্যাটা রে আজকে তুই জানা আমার জীবনে কিছুই নাই তুই মারা গেলে আমি তোর আম্মা তোকে খাটলিতে করে বইতে পারব না কারণ বাবা এমনি হয় জগতের মধ্যে সন্তানের জন্য পাহাড়কে গুড়া করে দেয় জগতের মধ্যে সন্তানের জন্য বাবা আসমান পর্যন্ত পৌঁছতে পারে জগতে সন্তানের জন্য বাবা সব কিছু করতে পারে কিন্তু জগতের মধ্যে একটা কাজ বাবের জন্য ভারী হয়ে যায় যেটা সন্তান যুবক অবস্থায় মারা গেলে বাপের আগে সন্তান যদি মারা যায় ওই সন্তানকে খাটলিতে করে বাবা নিয়ে যেতে পারে না ওই আব্বা বলে সন্তানের রে আমার আগে যদি তুই মারা যায় আমার জীবনটা আর বাঁচবে না থাকবে না বাবা আজকে আমার দুইটা কিডনি একটা তোমাকে একটা আমার কাছে থাকবে তুমিও জগতের মধ্যে বাঁচো আমিও জগতের মধ্যে বাঁচি যদি বলেন আল্লাহ কিডনি যদি দেয় তো বাবা ও মাই দিয়েছে এই জন্য বাবা মা নিঃসার্থে আপনাকে ভালোবাসে এই বাবা মা জীবনে কষ্ট দিবেন না আর বাবা মা যদি কষ্ট দিয়ে দেন

শুনলে অনেকের মুখে হাসি আসছে অনেকেই মনে করছে যে যা বলছে এগুলো কোনো কাজে লাগবে না আলেমরা তো বলবে কিয়ামত পর্যন্ত বলবে যতক্ষণ পর্যন্ত মানুষ সহি এবং সঠিক পথে না আসবে অনেকে হয়তো খারাপ লাগছে যে জীবনীটা শুরু করছে না কেন জীবনী তো হবে ইনশাল্লাহ আজকে রসুল্লার জীবনী আপনাদের এখানে কেন কেমত পর্যন্ত শেষ হবে না আজকে আপনারা বলবেন শেষ জীবনে কিন্তু নবীর জীবনী কি কোনোদিন শেষ হবে আজকে আপনার গায়ে শেষ হলে কালকে অপর গায়ে শুরু হবে আজকে আপনার এখানে শেষ হবে কালকে আরেক জায়গায় শুরু হবে এইভাবে কেমত পর্যন্ত আমার রসুলের জীবনী চলতে থাকবে বাবা যে ভাইরা এই আমার রসুলের জীবনী কোনো দিন বন্ধ হবে না অতএব এই পিতা মাতার বায়ান শুনলে অনেকেই মনে করে যে এইগুলা বলছে আমার বাপমা কেমন সে আমি জানি আমার বাপ মা কেমন সে আমি জানি এই তোমার বাপ মা যেমনই হোক না কেন তোমাকে জন্ম দিয়েছে তোমার ভবিষ্যৎ ভেবেছে আচ্ছা একটা বাপ যখন শেষ বেলায় খেতে পায় না তো ওই বাপ যদি মনে করে যে আমার দুই বিঘা সম্পদ আছে এখন যা জমির দাম দুই বিঘা যদি বেঁচে দেয় তো মরা পর্যন্ত বৈশাখ হবে খাবে না মরা পর্যন্ত বৈশাখ হবে এখন মাঠের জমি বারো লাখ টাকা বিঘা নাকি বলেন চব্বিশ লাখ টাকা এখন মমতার এক হাজার টাকা ভাতাতে একটা বাপের সংসার চলে যায় তো এই চব্বিশ লাখ টাকায় ষাট বছর বা সত্তর বছরে যদি বিক্রি করে তো ও আর কতদিন বাঁচবে বিজ্ঞান মতো হয়তো খুব খুব জোর বিশ বছর নাকি বলেন খুব জোর বিশ বছর তাহলে এই চব্বিশ লাখ টাকা বিশ বছরে শেষ করা যাবে না খাওয়া আর দাওয়াতে যাবে যাবে না কিন্তু বাপ ও মাকে আল্লাহ নিয়ামত করেছে কত বড় দয়া দেখেন যে নিজে কষ্ট করে না খায় দিন পার করে কিন্তু জমি বিক্রি করে না এই জন্য যে আমার সন্তানের ভবিষ্যৎটা খারাপ হয়ে যাবে আমি না খেয়ে মরছি ঠিক আছে সন্তান যেন না খেয়ে মরে আচ্ছা এই বাপে এই বাপকে কষ্ট দিতে একটু দ্বিধাবোধ মনে হয় না এই বাপকে কষ্ট দিতে একটু অন্তরে বাধা লাগে না অনেকে লাগে এই জন্য তো পৃথিবী এখনো পর্যন্ত জগতের মধ্যে রেডি আছে এই জন্য তো জগতের মধ্যে পৃথিবী এখনো চলছে এই জন্য তো পৃথিবীর মধ্যে আল্লাহ তরফ থেকে এখনো রহমত আছে আমার দয়ার নবী আমার মায়ার নবী সাল আলাই হিমা সাল্লাম একটা আপনাদের কাছে বলিয়া তারপরে আমার নবীর জীবনী শুরু করবো মাকে কেমন ইজ্জত দেওয়া জরুরি মাকে কেমন করে সম্মান দিতে হয় মাকে কেমন করে সম্মান দিলে আল্লাহ রাজি হয় আমার অসুল রাজি হয় এটা আমার নবীজি শিক্ষা দিয়ে দিয়েছে একটা সময় আমার নবী পাক সাল্লাহ আলাই হেমা সাল্লাহ মসজিদে নবাবির মধ্যে আপনার বক্তব্য রাখতেছেন তার আপনার তাকরির করতেছেন এমত অবস্থা আমার নবী পাক সাল্লাহ আলাই হিমা সাল্লাম পাগড়ি মুবারকটা খুলে নিলেন এই যে আমরা পাগড়িটা পরি অনেক জানা লামা ঝাবি আছে ওয়াহাবি আছে যারা আপনার অন্যান্য ফেরকার আছে তারা বলে এ শুননি মলবিরা পাগড়ি ছাড়া কিছুই বোঝে না তার কারণ তারা তো মেয়েদের মতো আপনার বোরখা দেয় আর আমরা তো বোরখা দিই না আমরা নবীর সুন্নাত পালন করি কারণ পাগড়ি পরা হলো আমার নবীর সুন্নাত জোরে বল সুবহানাল্লাহ আমার নবী যে পাগড়ি মোবারকটা খুললেন খোলার পরে আবু বকর হাতে দিলে আবু বকর হাতে দিয়া বলল এই আবু বকর শুনরে এই নিয়ে চলে যাও ওই দেখে একজন একজন বৃদ্ধ মহিলা লাঠি হাতে নিয়ে চলে আসছে আমি বক্তব্য দিচ্ছি আমার বক্তব্য বাইরে থেকে বসে শুনবে ওই মহিলা মাটির মধ্যে না বসে বসে যায় যায় আমার আমার পাগড়িখানা বিছায়া দিবে পাগড়ির আবু যেন ওপরে বাক্কার হতভম্ব হইয়া আমার নবীর দিকে তাকায় আছে আর আবুবাক্কার বলে হুজন পৃথিবীর মধ্যে এমন এমনকার ভাগ্য আছে পৃথিবীর মধ্যে এমন এমনকার ক্ষমতা আঞ্জা যে আপনার পাগড়ির ওপরে বসবে নবী গো আমার দিচ্ছি ওই মহিলা বসবে আবু বাক বলে আবুবা আর নবী বলে আবু বাক তোমার পাগড়ি দিয়া কাজ হবে না উমারে ফারুক বললেন হুজুর আমার পাগড়ি দা দিয়ে দিয়ে নবী আমার বললে উমার তোমার পাগড়ি দাও কাজ হবে না আলী বললেন হুজুর গো আমার পাগড়ি দিয়ে দিচ্ছে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন না আমার নবীজি বললেন তোমার পাগড়ি কাজ হবে না আব্দুল্লাহ ইবনে আনসারি বললেন হুজুর গো আমার পাগড়িটা দিয়ে দিচ্ছে নবী আমার বললেন তোমার পাগড়ি কাজ হবে না হযরতে আবুজার জার গাফফারি উনিও বললে হুজুর আমার পাগড়িটা দিয়ে দিচ্ছে আমার হযরতে নবিআ পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললা এই আবু জার গাফফারি তোমার পাগড়ি দাও কাজ হবে না আমার আবু বকর বলে হুজুর গা দয়া করে আমার বিয়াদবী maaf করবা ওগো হুজুর এমন কেয়া এত বড় ভাগ্যবতী মহিলা যে আপনার পাগড়ি মুবারক এ বসবে মাস বয়সে আমার আব্বা আমাকে ছেড়ে দিয়া ওই মাকামে কামে আরাম করছে আমার মা ছয় বছর বয়সে আমাকে ছেড়ে দিয়া ওই মা কামে আব্বা আরাম আবু আবুবাক্কা জগতের মধ্যে আমার মা আমার আব্বা নয় আমি নবী বড়েতে মাউ মাকার ওই মহিলা যেটা আসে ও জগতের অন্য কোন নারী ন ও জগতের অন্য কোন মহিলা ন এই মহিলাটাই হলো দাই হারিমা যে হলো আমার দুধ মাতা জরে বলেন সুবহানাল্লাহ আবু বাক্কার সিদ্দিক ওই পাগড়ি খানা নিয়ে গিয়ে হজরত হানিমা তো সাদিয়া রাদিয়াল্লাহ তাআলা আনহার কাছে যেন বিছায়া দিলা হজরত আপনার দাই হানিমা ওই পাগড়ি মোবারকের উপরে বসে গেলে আর আমার নবীজি দুই চোখের পানি ছেড়ে দিয়ে বলল ওই আবু বকর সনরে আজকে আমার মা নাই আমার মা থাকলে আমার মায়ের কত সম্মান করতাম কত ইজ্জত করতাম আমার মা থাকলে আজকে আমার মাকে আমি কত না ভালোভাবে দেখাশোনা না করতা আজকে আমার মা আমি হালিমাকে মা মনে করি ওদেরকে হালিমার মানো সম্মান আমার আল্লাহ বাড়িয়ে দিয়েছে আর আমি আমার নবী আর আমি নবী আমার পাগড়ি মুবারক আমি ওই হালিমা পদতলে বিছা দিয়েছি জোরে বলেন সুবহান আল্লাহ ও বাবা জি ভাইরা আমার নবীজি দুধ মায়ের জন্য যদি নিজের পাগড়ি মুবারক খুলে দিতে পারে আমরা নিজের মায়ের জন্য আমরা নিজের শরীরে চামড়া চিলিয়া যদি মায়ের পদ তরে বিষা দি তবু আমাদের দুধের ঋণ শোধ হবে না যাদের মা চলে গেছে তারাই জানে মায়ের কতটা ব্যথা বেদনা যাদের মা না তারাই জানে মা ছাড়া জীবন চালা কত কঠে আর যাদের মা আছে তারা মায়ের মর্ম বোঝে না যাদের মা জগৎ ছেড়ে বিদায় নিয়েছে তারা মায়ের জন্য সর্বদা দোয়া কর যায় আল্লাহ আজকে আমার মা যদি বেঁচে থাকতো কত না ভালো হতো আজকে আমার মায়ের কথা কত মনে পড়ে তোমার স্মৃতি আজ বারে বারে কেন যে পড়ছে মনে তোমার মায়াবি টাগ ভাসে শোধ দোনয়ন ভাসছে শোধ দোনয়নে মা আসবে না দেখা কি আর না আদর সহাগার ভালোবাসায় ভরিয়ে দিতে মাগো আমার আদর সহাগার ভালোবাসায় ভরিয়ে দিতে মাগো তুমি আমায় আজ তুমি কথায় হারিয়ে গেলে আজ তুমি কথায় হারিয়ে গেলে বার কি আমার পরে না মনে তোমার স্মৃতি আজ বারে বারে কেন যে পড়ছে মনে তোমার মায়াবি মুখটা মাগ ভাসে শুধু দুনাযনে সে সেস্দো দুনয়নে মা ও ও মা ফিরে কি আর আস্বে না দেকা কি আর হা বে না আলা হমা সলা আলা Muhammad wala alaihi maulana Muhammad eh.

তোমার পোতার উপরে আক্রমণ শুরু করে দিবে কারণ তাও রাত ইন্দিল জুড়ে আমি পড়েছি আগের পেগম্বার তোমার ঘরে আসবে যার নাম হবে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লাহ আমার নবীজি কে লইয়া আব্দুল মোতালি বাড়িতে আসলে আসার পরে আমার নবীজির নিজের থুতু মুবারক চোখে লাগাই দিলে নবী আমার আস্তে আস্তে চোখ দুটো খুললেন আর খোলার পরে বলে দাদা গো